বিয়ে বাড়িতে প্রশাসনের অভিযান। খোয়াই ত্রিপুরা জেলা তেলিয়ামুড়া ডেপুটি কালেক্টর সৌরভ দাস জানিয়েছেন, খোয়াই শিশু সুরক্ষা ও অধিকার কমিশনের কাছে গোপনে খবর আসে তেলিয়ামুড়া মোহরছড়া এলাকার নন্দলাল দাস নামে এক ব্যক্তির নাবালিকা মেয়েকে জোরপূর্বক আগরতলার এক যুবকের সঙ্গে সামাজিক রীতিনীতি মেনে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কথা ছিল। যদিও অভিযোগ পেয়ে খোয়াই শিশু সুরক্ষা অধিকার ও অধিকার কমিশনের প্রচেষ্টায় তেলিয়ামুড়া মহকুমা প্রশাসন এবং তেলিয়ামুড়া থানার পুলিশ সম্মিলিতভাবে সেই বিয়ে বাড়িতে অভিযান চালায়। পুলিশ প্রশাসন এবং শিশু সুরক্ষা ও অধিকার কমিশনের উপস্থিতি টের পেয়ে নাবালিকা মেয়েটির পরিবারের লোকজন গা ঢাকা দেয়। সেই সঙ্গে এলাকার লোকজন সহ নাবালিকা মেয়েটির পরিবারের লোকজনেরা পুলিশ প্রশাসন এবং শিশু সুরক্ষা ও অধিকার কমিশনকে কোনো প্রকার সহায়তা করেনি বলে অভিযোগ। পরবর্তী সময়ে প্রশাসনের পক্ষ থেকে ডেপুটি কালেক্টর সৌরভ দাস ডেকোরেটরের জিনিসপত্র সহ বিবাহের আনুষঙ্গিক কিছু জিনিসপত্র বাজেয়াপ্ত করে। তবে স্বভাবতই বলা যায় যে আধুনিকতার যুগেও নাবালিকা বিবাহের মতো কিছু প্রথা বর্তমান যুগেও রয়ে গেছে, সেগুলি থেকে বের হয়ে আসতে পারছে না মানুষজন। তবে এক্ষেত্রে বুদ্ধিজীবী মহল মনে করছে, বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচির পাশাপাশি একাধিক উদ্যোগ গ্রহণ করতে হবে প্রশাসনকে, তবেই শুধরে যাবে আমাদের এই সমাজ।
লাইনে একটা ফোন গেছলো যে মোহরছড়া তহসিলের আন্ডারে নন্দলাল দাস আর নন্দলাল দাসের মেয়ে নিবেদিতা দাস, যে একজন মাইনর, ওনারে ফোর্সফুলি বিয়ে দেওয়া হইতাছে। তো যেই মাত্র চাইল্ড কেয়ার আপনার প্রিভেনশন অফিসারকে একটা রিকুইজিশন দিছিল, তো বেসড অন the requisition আমি আর আমার সাথে তেলিয়ামুড়া থানার পুলিশ এখানে আইসে, এসে দেখা গেছে যে বিষয়টা সত্য, কিন্তু কারোর সাথে কথা বলা গেছে না, কারণ যেই মাত্র আমরা আইছি তারা সবাই they fled from the scene, কেউই এখানে আসতো না। আমরা অনেক খোঁজাখুঁজি করার চেষ্টা করছি, প্রত্যেকটা মানুষ আমরা সাথে মানে একদম কোঅপারেট করছে না, non cooperation, total non cooperation. আর টোটাল এখানে প্রচুর মানুষ আছে যারা basically those who are evading এই ক্রাইমটা যাতে হয়, মানে এই যাতে এই আইনটা ভঙ্গ করা যায়, এটার লিগা এরা সাহায্য করতে আসতো। তো আমি বাধ্য হয়েছি এখন এটারে just in order to prevent the marriage, আমার কিছু করার নাই। আমি জাস্ট এখন ওই ডেকোরেটরের দুইটা জিনিস আর এই মেয়ের বাড়িতে থেকে একটা জিনিস জাস্ট আমি কাস্টডিতে নিতেছি, পরবর্তী সময় এটা অ্যাজ পার প্রসিডিউর রিলিজ করা হইব।
স্যার, যে মেয়েটার বিয়ে হওয়ার কথা ছিল, বয়স কত?
বয়স আনুমানিক 16 টু 15 হবে, কারণ মেয়েটা ক্লাস 9-এ পড়ে এখন। ক্লাস 9-এ পড়ে তো জানা গেছে। এখন মেয়েটা তো দেখা গেছে না, আর বার্থ সার্টিফিকেট বা কোনো অ্যাডমিট কার্ড আমরা দেখাইছে না, কারণ কোনো গার্ডিয়ানই আসতো না, সব এখান থেকে ভাগ্যা গেছে। তো আমরা এটারে অ্যাসার্টেইন করা পসিবলই হচ্ছে না, হয়তো বা 14, 15, 16 এমনই হইব।
এখন কি স্যার বিয়ে বাড়িতে কোনো পুলিশের ব্যবস্থা?
পুলিশ রাত্রেবেলা পুলিশ ডেফিনেটলি আসবে, চাইল্ড লাইনের থেকেও আসবে, রাত্রেবেলা পুলিশও আসবে। Thank you.